তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল বসে গেছি কদবেল মাখা খেতে। এখন হয়তো জোর হলেও 11টা বাজে। আর রোদে বসে টক জিনিস খাওয়াটাই মজাটাই আলাদা। আর এত সুন্দর মেখেছে, মানে কি বলবো, অসাধারণ, না খেলে বোঝা যাবে না। তো সবাই কেমন আছো? তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রোদে বসে খেতেই খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এসে একটু খাও, তো খেয়ে দিয়ে চলে গেছে নিচে। এই রোদের তাপে বলে গরম লাগছে। তো আমি বললাম একটু বসো, খেয়ে দিয়ে তারপরে যাব। বলছে না আমার গরম লাগছে, তুমি বসো। তো চলে এসেছি, কদবেল মাখাটা খাবো। আর এই তেলটা মালিশ করব পায়ে, তার জন্য আমি রোদে এসেছি। বেশি আসি না রোদে, ভুল ভবিষ্যৎ আসি। তো কালকে তো প্রচুর শীত পড়েছিল, এত শীত পড়েছিল মানে কি মেঘলা হয়েছিল, বৃষ্টিও পড়েছিল। সেই থেকে শীতটা একটু বেড়েছে। তারপর আমি তো ভেবেছি আজকে রোদই উঠবে না, তাও রোদটা উঠেছে। তো কাদের কাদের ওইদিকে বৃষ্টি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, মানে বেশি না, ছিটে ফুটা অল্প হয়েছিল। তাও বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম রোদ উঠবে না, তাও উঠেছে। তাও এই চাদরগুলো কেচে দিয়েছি। তো কেচে দিয়েছি, কেচে দিয়ে ভালো রোদ ওঠে কি না ওঠে, তা ভালোই রোদ উঠেছে, আমার লাভটাই হয়েছে। কিন্তু পুরোটা কাচা হয়নি, কালকে কটা কেচে দেব। আর কদবেল অনেকে খেতে ভালোবাসো, অনেকে খেতে ভালোবাসো না। তো যারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাচ্ছি সেটা অনেকে বলতেও পারে, সেটা আবার ক্যামেরাবন্দি করে দেখাতে হয়। তো আমার একটু ইচ্ছা হলো, আর এটাই তো আমাদের রুলস না, কাজ দেখাতেই হবে, করতেই হবে। তো আমি যেরকম খাচ্ছি অনেকে বলতেও পারে বাবা কি রাক্ষসী সকাল সকাল বসে গেছে খেতে। দেখো আমার এটা ভালো লাগে খেতে। আজ আগে একদিনও আমি তোমাদের দেখিয়েছি যে আমি কদবেল খাচ্ছি, তো আমাদের ভালো লাগে খুব, ওই জন্য নিয়ে আসি তোমাদের দাদাভাই। তো শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে নিচে, আর বেশি নেই, শেষ হয়ে গেছে। এই যে কালকে খেয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা ফ্রিজে ছিল, সেটা নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই খেয়ে নিচে চলে গেছে। আর রোদ দিয়েছে প্রচণ্ড জন্য। তো ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানিও। আর চেটে খেতে তো খুবই ভালো লাগে। আবার আমার কদবেল খাওয়া শেষ, এই যে কদবেলের বাটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সবাই পাশে থেকো। আশা করি ভালো লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।